গভীর শোক আর শ্রদ্ধায় লাখো ভক্তর উপস্থিতিত চিটাঙত আজিয়া ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর চট্টগ্রাম জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদের খতিব জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হজরত আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির নামাজে জানাজা অনুষ্ঠিত হই। বাদ জোহর জমিয়তুল ফালাহ মসজিদ ময়দানত জেড়ে উনি দীর্ঘকালব্যাপী খতিব আছিল এবং যিনি লাখ লাখ মানুষরে প্রতিদিন নামাজ পড়াই সেই ময়দানের মধ্যে আজিয়া প্রথম দফা নামাজে জানাজা অনুষ্ঠিত হই। জেডে উপস্থিত আছিল সর্বস্তরের জনগণ। এরপর আল্লামা জালালউদ্দিন আল কাদেরীর লাশবাহী গাড়ি দ্বিতীয় নামাজে জানাজাল্লাই দীর্ঘদিনের কর্মস্থল জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার যেটা উনি দীর্ঘ তিয়াল্লিশ বছর অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছিল, এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দেয়। এই সময় রাস্তার মধ্যে লাখো ভক্তর ঢল আছে। পরে বাদাসর তার দ্বিতীয় নামাজে জানাজা অনুষ্ঠিত হয় জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা ময়দানত।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পরে দ্বিতীয় নামাজের জানাজা শেষে মাদ্রাসা সংলগ্ন কবরস্থানের মধ্যে দাফন করা হয়, যেটা উনি চিরনিদ্রায় শায়িত তাইব।
ওনার দরজাতকে আল্লাহ বুলন্দ করুক, আল্লাহ ওনার রফে দরজাতকে বুলন্দ করুক। ওনার শোকাহত পরিবার বর্গের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি।
আমাদের কাছে সমস্ত জাতির প্রতি, সমস্ত বিশ্ববাসীর প্রতি আকুল নিবেদন, মাওলানা জালাল উদ্দিন আল কাদেরী সাহেব মগজে কোরআন, রুহে ইমা, জানে দিন, হাসতে হুব্বে রহমতুল্লিল আলামিন, এই সম্মান আজমতকে বুকে ধারণ করে পৃথিবীর জমিনে এর প্রচার এবং প্রসার ঘটিয়ে বিশ্বের মধ্যে যেন আমরা শান্তির বাণী দিয়ে সমস্ত পৃথিবীকে স্বর্গভূমিতে পরিণত করতে পারি।
তিনি আলা হজরতের পক্ষে ছিলেন, শাহিন শাহ সিরকোটের পক্ষে ছিলেন।
অসংখ্য অবদান এই আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশেষ করে দ্বীন ইসলামের জন্য যে অবদান রয়েছে, এই অবদান আজকে একটি অপূরণীয়, এই ক্ষতি আমাদের আর পূরণ হবে বলে আমি মনে করি না।
উল্লেখ্য, গেইদে শনিবার তাহাত একখান ওয়াজ মাহফিলত ওয়াজ প্রদান হালে হৃদযন্ত্র ক্রিয়া বন্ধ এরে হজরত আল্লামা জালাল উদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন। তার এই ইন্তেকালে জাতি হারাহি এক বিশিষ্ট আলেমরে। যতদিন পৃথিবীতে আইব ততদিন এই বিশিষ্ট আলেমর কর্মজীবন মুসল্লিয়ল মনত রাইব আরা জীবন। Desk news, C plus T V, Chattogram.